চন্ডীপুর বিধানসভা কেন্দ্রে কোনো পন্ডিতের কোনো পান্ডিত্য চলবে না, কারণ চলতে দেওয়া যাবে না। যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে ওতপ্রোতভাবে মানুষের সঙ্গে জনসংযোগে ব্যস্ত, যারা চিহ্নিত আমরা কর্মী, আমরা তাদের করব এবং আমাদের মাথা ঝুঁকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে, মানুষের সামনে এবং ভগবান এবং আল্লাহর সামনে। আর কিছু নয়। যে বা যারা পাণ্ডিত্য ফলাতে যাবে, পরিষ্কার করে বলে দিচ্ছি, তাদেরকে রাজনৈতিকভাবে অপসারণ নেওয়ানোর দায়িত্ব আমাদেরকেই নিতে হবে, আপনাদেরকেই নিতে হবে। আর কালকে বড়দিন, বড়দিনের শুভেচ্ছা জানাই।
যে কোনো পণ্ডিতের পান্ডিত্য চলবে না কি?
হ্যাঁ, সবাই তো মানে আমরা তো সবাই সবাইকে একজন পণ্ডিত মনে করি, সবাই সবাইকে মাস্টার মনে করি। তো সেই কারণেই বললাম যে হ্যাঁ, কারো পণ্ডিত্য চলবে না। পাণ্ডিত্য চললে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চলবে।
সেটা কি স্নেহাংশু শেখর পণ্ডিত যিনি সাধারণ সম্পাদক তাকে উদ্দেশ্য
আমি তো নাম করে বলিনি, এবার আপনি যদি বোঝেন তো বোঝেন, ঠাকুর ঘরে কি আমি কলা খাইনি?
চক্রবর্তী একটি মন্তব্য করেছে যে পাণ্ডিত্যের পাণ্ডিত্য চলবে না এই বিধানসভায়, এই প্রসঙ্গে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, উনি কাকে উদ্দেশ্য করে বলেছেন সেটা আমি বলতে পারবো না, যেহেতু আপনারা জিজ্ঞাসা করছেন। আমি একটা কথা আপনাদেরকে বলি ছোট কথায়, আজকের যে অনুষ্ঠান ছিল আমি সেই অনুষ্ঠানে আহুত ছিলাম না। যেহেতু আহুত ছিলাম না, এই ব্যাপারে আমি ইন ডিটেলস বলতে পারবো না। তবে যেহেতু দলের প্রোগ্রাম, যাদেরকে যাদেরকে ডেকেছিল তারা নিশ্চয়ই এসেছিলেন। দলের প্রোগ্রাম, দলের শ্রীবৃদ্ধি হোক নিশ্চয়ই চাইবো, কারণ 1998 সাল থেকে দল প্রতিষ্ঠা লগ্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি। যখন দল যা দায়িত্ব দিয়েছে আমি সব দায়িত্বই পালন করেছি।
আপনার নাম ও ডেজিগনেশন?
স্নেহাংশু শেখর পণ্ডিত, সাধারণ সম্পাদক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।